হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো বিয়ে বাড়িতে আমি একেবারে সেজেগুজে রেডি, অনেক কষ্টের পর সাজতে পেরেছি। আর এদিকে দেখো চলে এসছে বর, বর চলে আসছে, আর এদিকে আমাদের এখন রেডি হয়নি, বুঝতে পারছো কি অবস্থা। এদিকে বর চলে এসছে, ওইদিকে আমি রেডি হচ্ছি। আর আমার বর বলছে বর চলে এসছে, বর চলে এসছে, তোমরা এখনও রেডি হওয়া হয়নি। তো যাই হোক, সেটা কোনো কথা না। এদিকে বর চলে এসছে, বরের ভিডিও ক্লিপগুলো সব আমার। আর বরের মুখের হাসি দেখেছো? বর বিয়ে করতে এসে অনেক অনেক খুশি। অ্যাকচুয়ালি কেন খুশি হবে না, বিয়ে তো হচ্ছে গিয়ে জীবনে একবারই হবে। আর দিল্লি কা লাড্ডু কন কন নেই খাতা হে না, ইসলিয়ে। তো যাই হোক, বরকে এদিকে বরণ করা হচ্ছে, মানে এই যে বরকে নামিয়ে যে মিষ্টি সিষ্টি দিয়ে বরণ টরণ করা হয় আর কি, মানে মিষ্টি মুখ করিয়ে তারপর তো ঘরে ঢোকানো হয়। তো সেই গাড়ি থেকে নামার পর ওই যে ওই এটাই হচ্ছে বরের মিষ্টি মুখ আর কি। যাই হোক, সেটা কোনো কথা নয়। এদিকে আয়। তো এখানে বর এবার গাড়ি থেকে নেমে যাবে। আর আমার না রেডি হতে কেন প্রবলেম হচ্ছিলো বলো তো, ছেলে হচ্ছে গিয়ে কারো কাছে থাকতে চাইছিল না, ও কারো কাছে থাকতে চায় না, বাইরে গেলে কাউকে চেনে না, মা ছাড়া কাউকে চেনে না। তবুও এবারে ওর বাবার কাছে ঠাকুমার কাছে ছিল। এদিকে দেখো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি। আমি রেডি হওয়ার পরে এখানে বউয়ের মুখেও হাসি, দেখো বউ অনেক খুশি। অ্যাকচুয়ালি কেন খুশি হবে না, ভালো বর পেলে সবাই খুশি হয়। তো দুজনকে খুব ভালো মানাচ্ছিল, ভালোও লাগছিল, মেয়েকে সাজিয়েছিল জাস্ট অসাধারণ, খুব ভালো লাগছিল। কিন্তু আমি ভালো করে সাজতে পারিনি, আমার মাথা গরম হয়ে যাচ্ছিলো ভালো করে সাজতে পারিনি বলে। কারণ একটু প্রবলেম, বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা থাকলে একটু প্রবলেম হয়। আর এখানে সবাই দেখো রেডি বিয়ে বাড়িতে। আর এদিকে দেখো সবাই কিন্তু রেডি। আমি বিয়ে বাড়িতে সবাইকে দেখাবো। আমার বর ওই দেখো দেখো ওইদিকে দাঁড়িয়ে কফি খাচ্ছে। আমি কিন্তু যখন ভিডিওটা ক্লিক করছিলাম তখন আমি দেখতে পাচ্ছিলাম না যে ও কফি খাচ্ছে, কিন্তু পরে আমি দেখতে পেলাম। এইদিকে বউয়ের পাশে দেখো রোদ্দুর আর আমার ছেলে দুজনে মিলে কি করছে, দুজনে মিলে খুব দুষ্টুমি করছে। এই দেখো একজন পান পাতা নিয়ে নিচ্ছে বউয়ের, আর এই দেখো দুজনে মিলে পান পাতা নিয়ে কাড়াকাড়ি করছে বউয়ের, কারণ এই পান পাতা দিয়েই তো ওদের শুভদৃষ্টি হবে না। পান পাতা সরিয়ে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বিয়ে আবার সানাই বেজেছে, এই তুলে নিয়ে যাবে যখন ভালোবেসেছে। এদিকে বর বিয়ে করতে বসে গেছে, আর এদিকে বরকে ঘুরে কি করছে আমি জানি না। আর ও বরের হচ্ছে কি ড্রেস পাল্টে নিয়েছে, ড্রেস পাল্টে নেওয়ার পর বরের সাথে কিছু রিচুয়ালস এখানে হচ্ছিল, তো সেই রিচুয়ালসগুলো দেখো। আমি কিন্তু কিছুই দেখতে পাইনি, এই ক্লিপগুলো সবই আমার বর তুলেছে, কারণ আমি মাঝে মাঝে ছেলেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, ও বড্ড প্রবলেম করে এর জন্য আর কি। ওকে শান্ত রাখতে না অনেক অনেক কিছু দিয়ে ভোলাতে হয় আর কি। যাই হোক, এখানে বরের বরণ চলছে। আর বিয়ে কোনোদিন আমি সেরকমভাবে মানে ঠিকঠাকভাবে কোনোদিনও কারোর দেখিনি, এবারও দেখতে পেলাম না। তো যাই হোক, সেটা কোনো কথা না। এই দিকে দেখো আমার বর আর ভাসুর মিলে ধরেছে বউয়ের পিঁড়ি, সাত পাকে ঘোরাচ্ছে, মানে বরের চারিদিকে সাত পাকে ঘোরাবে, তারপরে হচ্ছে গিয়ে হবে শুভ দৃষ্টি। আর এই টাইমটাও ছেলে আমাকে ভিডিও করতে দিচ্ছিল না, কারণ কান্নাকাটি করছিল ওর বাবা কেন ওকে নিয়ে ঘোরাচ্ছে। তো ছেলে প্রচণ্ড কান্নাকাটি করছিল, যেহেতু যার জন্য আমাকে ভিডিও বন্ধ করে আবারও চলে যেতে হলো। তো যাই হোক, এদিকে ঘোরাচ্ছে দেখো, আমি একটুখানি জাস্ট ভিডিও ক্লিপ করেছি। আর ক্যামেরাম্যানগুলো শুধু ফটো তুলেই যাচ্ছে, ফটো তুলেই যাচ্ছে, ভিডিও করেই যাচ্ছে। অবশ্য ওদের কাজই হচ্ছে ওটা, আর কি বলবো।
খুব ভালো লাগছিল, অনেকদিন পরে একটা বিয়ে বাড়ি পেলাম আর খুব মজা হয়েছিল। বাট আমার ছেলের জন্য একটু কেচিয়ে গেছিলো, যাই হোক সেটা মেনে নেওয়া যায়, সেটা কোনো কথা না। আর এদিকে দেখো বউ এখনও ঘুরে যাচ্ছে, 7 পাক কি এখনও হয়নি, অ্যাকচুয়ালি আমি গুনছিলাম না তো না। তো যাই হোক সেটা কোনো কথা না, কথা হচ্ছে গিয়ে এবার হবে শুভ দৃষ্টি। চোখ তুলে দেখো না কে এসেছে। এবার হবে পান পাতা সরানোর পালা, শুভ দৃষ্টি। যেই সময় আমাকে চলে যেতে হলো ক্যামেরা বন্ধ করে দিয়ে, কারণ আমার বর কেন পিঁড়ি ধরেছে তার জন্য আমার ছেলে কান্নাকাটি করছে, তো যার জন্য আমাকে চলে যেতে হয়েছিল। আর এই দেখো এদিকে শুভ দৃষ্টি হচ্ছে, এই দেখো যা শুভ দৃষ্টি আমাদের দেখতে দিল না, যা ভালো লাগে না এরকম। শুভ দৃষ্টিটা কেন আমাদের দেখতে দিল না? এখানে দেখো কনে বসে গেছে বিয়েই বর বউয়ের, এটার কি বলে আমি জানি না, বিয়ে তো হচ্ছে, কারণ আমরা তো সেইভাবে বিয়ে করিনি গাইস, আমরা তো পালিয়ে বিয়ে করেছি কালীঘাটে, আমাদের এত রিচুয়ালস কিছুই হয়নি ওর জন্য। ও এদিকে আয়। এই দেখো এখানে এখন হবে খই। আরে দেখ, এই যে আগুনের উপর খই ফেলাটাকে কি বলে আমি জানি না, তো সেটাই হচ্ছিল। অ্যাকচুয়ালি কি এটাকে কি বলে আমি ভুলেই গেছি, মানে আমি ভুলে গেছি কি, আমি তো জীবনে করিনি, আমার নাম মনে থাকবে কি করে, আমি তো জানিই না। তো যাই হোক এখানে এখন সেই রিচুয়ালটাই হবে। এই দেখো এখানে সব কিছু আনা হয়ে গেছে, মানে ওখানে যেখানে আগুন ধরানো হবে, এখানে দেখো খড় কোচা দিয়ে সব কিছু দিয়ে রেডি, শুধু জাস্ট এবার খই জাল ডাল মানে ওই দেখো খইগুলো দিয়ে দিচ্ছে উনি। এবার খইগুলো সব ওখানে ফেলা হবে, নিচে আগুন জ্বালানো হবে আর ওপর থেকে খইটা ফেলা হবে। তো চলো দেখতে থাকো তোমরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দেবে ভালো লাগলে। আর এদিকে দেখো সব কিছু রিচুয়াল চলছে, তো এইভাবেই চলবে তাই না গাইস। আর যেটা বলার সেটা হলো আমার ছেলেকে নিয়ে, ও বিয়ে বাড়িতে গিয়ে কিন্তু অনেক অনেক আনন্দ পেয়েছে, অনেক অনেক মজা পেয়েছে। বাচ্চারা একটু লোকজন দেখলে খুশি হয়, তো ও এই সোফাটায় প্রচণ্ড মজা পেয়েছিল, অনেক অনেক মজা করছিল। দে দে দোটা দে, ভিডিও ইয়ে করার সময় আমার মাথা গরম করে দিচ্ছিস, এত জ্বালাতন করিস, চানাচুর খাবে এখন। এই দেখো এদিকে আগুন ফেলা হচ্ছে, এই আগুনটা কি সুন্দর জ্বলছে, এখানটা কিন্তু দেখতে দারুণ লাগছে। তো যাই হোক সেটা কোনো কথা না, কথা হলো বিয়েটা কিন্তু মানে খুব ভালোভাবেই মিটে গিয়েছিল। আর এখানে দেখো চলবে এবার সিঁদুরদানের পালা এসে গেছে, লাস্ট একদম লাস্ট মোমেন্টে আমি চলে এসেছি সিঁদুরদান মানে এ করার জন্য। যাই হোক এই দেখো মেয়ের কাপড়টা দেখো যেটা দিয়ে সিঁদুরদান আর মানে লজ্জাবস্ত্র আর কি, পেছনে শাড়িটাও কিন্তু দারুণ ছিল লজ্জাবস্ত্রের। ও এটাই মনে হয় হচ্ছিল, হ্যাঁ আমি আবার কি ভুলভাল বলছি, এটাই গিয়ে মনে হচ্ছে কি এখানে দেখো ব্রাহ্মণ দেখিয়ে দিচ্ছে কীভাবে সিঁদুর পরাতে হবে, তো এইভাবেই সিঁদুরটাও পরাবে না দেখে। আর এখানে দেখো সিঁদুরদান পর্ব কিন্তু দারুণ মজার ছিল। এদিকে দেখো সিঁদুরদান হবে, আমি ভাবছি কখন হবে কখন হবে, কখন থেকে ভিডিও নিয়ে দাঁড়িয়ে আছি, ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি, সিঁদুরদান করছেই না করছেই না, এত লেট কেন করছে। তো যাই হোক সেটা কোনো কথা না, এইবারে ফাইনালি হবে সিঁদুরদান, দেখি সিঁদুরদান হয় কিনা ফাইনালি। তো এই দেখো চলে এসে সিঁদুরদানের পালা, এবারে হবে সিঁদুরদান। সবাই কিন্তু ক্যামেরা নিয়ে রেডি এই মোমেন্টটাকে ক্যাপচার করবে বলে। তো এই দেখো এদিকে sindurdan কমপ্লিট হয়ে যাচ্ছে, কমপ্লিট হয়ে যাচ্ছে, কমপ্লিট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ। কেন হচ্ছে না, কেন হচ্ছে না, কেন হচ্ছে না, কেন হচ্ছে না? আমি এতক্ষণ ধরে কী কী বলবো আমার মাথায় কাজ করছে না, যার জন্য আমি ফালতু বকে যাচ্ছি। তো এখানে দেখো ভিডিওটা আমি একটু ছোটো করে দিলাম, আবার সিঁদুরদানের সময় একটু বড় করে দিলাম, যাতে তোমরা ভালো করে দেখতে পারো বিয়েটা কেমনভাবে সুসম্পূর্ণভাবে পূর্ণ হলো। আর হচ্ছে গিয়ে দেখো মেয়েদের এবার sindurdan হবে, হবে, অনেকক্ষণ দিয়ে বলে যাচ্ছি sindurdan হবে, sindurdan হবে, sindurdan হবে। এবার কি ফাইনালি হবে? ফাইনালি sindurdan হয়ে গেছে। যা, সেই সময়টা আমি মনে হয় ক্যাপচার করতে পারিনি। যাই হোক, সেটা কোনো কথা না, বেশি বকবক না করে। এই দেখো এখনও sindurdan মানে তিনবার পরাবে আর কি। এই দেখো পরিয়ে দিচ্ছে। আর সিঁদুর পরলে মেয়েদের মুখটা একদম চেঞ্জ হয়ে যায়, সত্যি খুব সুন্দর লাগে দেখতে, ভালো লাগে দেখতে। সিঁদুর দানের মানে এটাই হচ্ছে মহিমা। আর ছেলেদের এক চিটে সিঁদুর মেয়েদের পুরো জীবন পাল্টে দেয়, তো এটাই হচ্ছে কথা। আর দেখো এদের দুজনকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে, ঠিক আছে একদমই। এই দেখো লজ্জাবস্ত্র দিয়ে এবার মুখটা ঢেকে দেবে, এই ঢেকে দিল, যা যা যা, মেয়েদের মুখ হয়ে গেল ঢাকা।
বাবা
তুমি খাবে আইসক্রিম?
বিয়ে বাড়ি হলে এরকমই হয়, কিছু করার নেই।
কিরম করে খাবে আইসক্রিম?
তো এখানে ডিনারটা কমপ্লিট করে আমরা বাড়ি চলে যাবো। মানে আমাদের বাড়ি না, রূপার মামার বাড়ি।
আ করে কিরকম খাবে আইসক্রিম?
সবার আগে আইসক্রিম জল।
এটা রেসিপি, রেসিপি।
খাবে মালাই চমচম।